কষে দেখি 13 নম্বরের 13 অঙ্কটি। চোঙের আয়তন ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের বর্গের এবং উচ্চতার সঙ্গে যৌগিক ভেদে আছে। দুটি চোঙের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 2:3, তাদের উচ্চতার অনুপাত 5:4 হলে তাদের আয়তনের অনুপাত কত? আয়তন, চোঙের আয়তন আয়তন ভি, ব্যাসার্ধ ঘন একক, আর ব্যাসার্ধ হচ্ছে আর একক, উচ্চতা এইচ একক। শর্তানুযায়ী ভি ভ্যারিজেস আর স্কোয়ার এবং ভি ভ্যারিজেস আর স্কোয়ার এইচ, যেহেতু যৌগিক ভেদে আছে সেজন্য একসঙ্গে ভি ভ্যারিজেস আর স্কোয়ার, তাহলে ভি ইকুয়াল টু হচ্ছে কে আর স্কোয়ার এইচ। এখন বলা হয়েছে চোঙের দুটি চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত দুইটি চোঙের ব্যাসার্ধ ধরি, অনুপাতটা যেহেতু বলেছে 2R এবং 3R একক, দুটি চোঙের উচ্চতা সমান হচ্ছে 5:4, 5h এবং 4h একক। তাহলে প্রথম চোঙের আয়তন বাই দ্বিতীয় চোঙের আয়তন আচ্ছা, প্রথম চোঙের আয়তন যদি হয় তাহলে আমরা হচ্ছে K R square H, K into এই যে আর মানে টু আর তার স্কোয়ার ইন্টু উচ্চতা হচ্ছে 5h। দ্বিতীয় চোঙের আয়তন হচ্ছে কে ইন্টু আর স্কোয়ার, এখানে আর মানে হচ্ছে থ্রি আর স্কোয়ার ইন্টু উচ্চতা হচ্ছে 4h। তো কে কে কেটে গেল, তাহলে এটা লিখতে পারছি 4 R square into 5h by 9 R square into 4h। দেখো এইচ এইচ কেটে গেল, এই ফোরের সঙ্গে এই ফোর কেটে যাবে, আর স্কোয়ারের সঙ্গে আর স্কোয়ার, তাহলে এটা রইল 5/9। তাহলে নির্ণেয় অনুপাত সমান হবে 5:9।